অতএব আমাকে বলতেই হবে, আপনাদেরকে একটু ধৈর্য ধরে শুনতেই হবে। ঠিক আছে তো ইনশাল্লাহ? ঠিক আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ, রাসেল ভাই রেডি থাকেন। একজন লোক সাহস করে একটু দাঁড়ান, টাকা পয়সা চাবো না, আপনাকে দিয়ে একটু সরাসরি বুঝাবো। যে কেউ একটু সাহস করে দাঁড়ান, একটি জানা প্রশ্ন আপনাকে করব। কে আছেন? একটু সাহস করে দাঁড়ান। কেউ নেই এত মানুষের মধ্যে? সিরিয়াস কোনো প্রশ্ন করব না, কোনো টাকা পয়সা চাবো না, একটু সাহস করে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াইছেন। আচ্ছা, টাকা আছে পকেটে? হ্যাঁ, টাকা আছে। কত টাকা আছে? ধরেন 500। হ্যাঁ, কত আছে? হ্যাঁ, না না, আপনারা একটু বুঝেন ব্যাপারটা, বুঝেন কিন্তু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। 350 টাকা আছে, আছে না? আচ্ছা, এইটা যদি আমি জোর করে নিই, এই যে এখন নিছি না, সব মানুষের ভিতরে নিছি না, আপনাদের সবার সামনে নিছি না, নিছি কিনা? এখন যদি আমি না দিই, সে কেড়ে নিতে পারবে? আমার কথাটা বুঝেন। আচ্ছা, এই যে আমি যে জোর করে নিলাম, বললাম যে চাবো না, তারপরে যে নিলাম, ধরেন নিলাম, এটা কি জায়েজ হলো না না জায়েজ হলো? সবাই বলবেন, বুঝে বলবেন, সবাই শিওর? এটা কি জায়েজ হবে? কে আমি তো মসজিদে দেব, তাহলে কি জায়েজ হবে? মাদ্রাসায় দেব, এতিমখানায় দেব, এই টাকাটা দিয়ে আমি একটা টুপি কিনবো। ইয়া আল্লাহ, খতিব সাহেব টুপি কিনবে, তাও জায়েজ হবে না? কেন জায়েজ হবে না? বলেন বলেন বলেন। জোর করে নিচ্ছি, জোর করে নিচ্ছি, ঠিক কিনা? আচ্ছা, এখন জোর করে তো নিচ্ছি না। আচ্ছা যাক ভাই, টাকাটা তো নিচ্ছি, দান করা যাবে না? হ্যাঁ, মন থেকে, দিল থেকে, হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। দান করছেন না, দাঁড়ায় থাকেন। এখন কি জায়েজ হয়েছে? বলেন বলেন। না না, সে তো আলহামদুলিল্লাহ বলছে। বলেন বলেন বলেন। আসলে কালেকশন করবো না, বসেন গিয়ে। এটাই ছিল শিক্ষা। কি শিখলাম? আমরা সমাজ চালাই, আমরা কি চালাই? কি চালাই? একটা লোক কোরবানি দিছে, গরু কিনছে, ধরেন 40, 50, 60 হাজার টাকা, 60 হাজার টাকা দিয়ে একটা গরু কিনছে, 6 জন বাগি, কয়জন? এক একজনের 10,000 করে, এক একজনের 10,000 করে। গোস্ত হইছে 60,000 টাকার গরু তো আমি একটা এভারেজ হিসাব দিই, কিছুটা মিলবে, ধরেন সর্বোচ্চ 3 মণ, 2.5 মণ, 3 মণ গোস্ত হইছে। সেক্রেটারি সাহেব ঠিক আছে তো কথা? এরকমই তো হবে। হ্যাঁ, যেহেতু আপনার ব্যবসায়িক মানুষ, হ্যাঁ এরকমই হবে না? হ্যাঁ, দুই আচ্ছা ধরেন 2.5 মণ, ধরেন, আচ্ছা 2 মণ, 2 মণ, আচ্ছা 2 মণ হলে তো ইখতিলাফ নেই। আচ্ছা 2 মণ গোস্ত হইছে, এখন আমি সমাজের গরিব মানুষকে দেব। কাদেরকে দেব? সমাজের গরিব মানুষকে দেব, ঠিক না? এটা কারা দিবে? সমাজের যারা মূল তারা দিবে, ঠিক না? তারা তো দিবে। এখন তো কোরবানি দিছে আমাদের মুজিবুর রহমান সেক্রেটারি সাহেব, আমাদের মিজান ভাই, ভাইজান সাহেব, আমাদের নজরুল সাহেব, আমাদের তমাল সাহেব, আমাদের হাজী মানিক, আমাদের কেশিয়ার সাহেব, ধরেন এরকম 6 জন কোরবানি দিছে। এখন এই সমাজের যে আমি মূল, আমি মুরব্বী, আমি কইতেছি এক ভাগ এখানে দিয়ে যাবেন, এক ভাগ এখানে কেন দিবেন? সমাজের, বোঝেন আগে, সমাজের। এখন এই 6 জন পড়ছে বিপদে। কি বিপদে পড়ছে? সমাজ চালাই, সমাজ তো আমারও, এখন যদি গোস্ত না দেই তাহলে কেমন হয়? আর 2 ভাগ নিয়ে আসছে, নিয়ে এসে মেয়ের শ্বশুর বাড়ি 1 কেজি, ছেলের শ্বশুর বাড়ি 1 কেজি, বিয়ে বাড়ি 1 কেজি, নিজের শ্বশুর বাড়ি 1 কেজি দিয়া লাস্টে দেখে নিজে এখন যে রান্না করবে ওইটাই সাদাকাল্লাহুল আযীম। আমার কথাটাকে বোঝেন, আমি বলতেছি না আমাদের সমাজ সিস্টেমটা খারাপ, ওইটা বলার জন্য আমি পড়ে আসিনি, এটা নিয়ম আসিনি। আমি আপনাকে বুঝাচ্ছি যে গরিব মানুষকে দিলাম, একটু আগে তো টাকা নিছিলাম, নিছিলাম না? লাস্টে আমি আমার টুপি কিনতে চাইছি, আপনারা কি ফতোয়া দিছেন? বলেন বলেন বলেন। এই যে পেশার দিয়ে সমাজের নামে গরিবকে দেওয়ার কথা বইলা যে গোস্তটা নিলেন, এইটা উনি মন থেকেই দিছে, উনি ইচ্ছে করেই দিছে। ওনাকে কি একটা বার এই সমাজের কেউ বা ওই সমাজের কেউ বা আলোচনাটা যারা শুনবে তারা একটা বার কি এই কোরবানি দাতাদের জিজ্ঞেস করছে, ভাই আমরা তো এভাবে সমাজ পরিচালনা করি, তুমি কি মন থেকেই জিনিসটা দিলে? বলেন বলেন বলেন। তাহলে কি জিনিসটা ঠিক হয়? এটা এখন আপনারা বোঝেন ঠিক হয় কি না। আমি প্রশ্ন করছি, তাহলে কি জিনিসটা ঠিক হয়? আমার নবীজি বলেছেন কোরবানির জন্য স্বচ্ছ বন্টন হওয়া লাগবে। একবার নবীজির কাছে সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরবানি করেছি, দুর্ভিক্ষ চলতেছিল মদিনায়। কি চলতেছিল?
আমার নবীজি বললেন, সাহাবীরা খবরদার, একটা গোস্ত তোমরা সংরক্ষণ করতে পারবা না, শুটকি করতে পারবা না, রোদে শুকাতে পারবা। আমি নবী বললাম, অল্প কিছু রেখে সব তোমরা দিয়ে দিও, তবে মন থেকে দিয়ে দিও, কারণ দুর্ভিক্ষের বছর, তোমরা দিল থেকে খুশি হয়ে দিয়ে দিও, তোমরা মনে কষ্ট নিও না, আমি নবী তোমাদেরকে বললাম। তার মানে বোঝা গেল এই মঞ্চে যিনি থাকেন তার বলার এখতিয়ার। আমি সমাজবাসীকে বললাম, আপনারা মন থেকে দিয়ে দিয়ে এক ভাগ। এখন জায়েজ হইল, বুঝে আসছে তো? এখন যদি কেউ মনে করে হুজুর অনুরোধ করছে রাখি, মন থেকে দিয়ে দেই, তাহলে ঠিক আছে। আর যদি মনে করে না সমাজের নিয়ম, আমার হোক বা না হোক দিতেই হবে, তাহলে ওই লোকের কোরবানি হলেও আমরা যারা গোস্ত খেয়েছি আমাদের কোরবানির গোস্ত খাওয়া হয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রাস্তার ধারে কুকুর গরু পড়ে থাকা দেখে কাঁচা গোস্ত চিবিয়ে চিবিয়ে খায়, ওটাও তো খায়। আমার কথা বোঝেন? ছোটবেলায় দেখতাম বড় বড় শগুন গরু দেখলে এসে খেয়ে ফেলতো, মানুষ ভয়ে যেত না, আমরা যেতাম না, ওটাও তো খায়, খায় না? এ বন্ধু, খাইলে কি খাওয়া হয় একটু বলেন তো সবাই, খাইলেই কি খাওয়া হয়? তাহলে আমি অনুরোধ করব, যদি আমাদের সমাজে এই নিয়মটা থাকে, আপনারা সুন্নাহ হিসেবে, মোস্তাহাব হিসেবে আমার আলোচনাটা এই বছর বিবেচনায় রাখবেন। তবে কোনো জুলুম নয়, আমি বলছি জন্য করতেই হবে এমন নয়। জোরে বলি ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধুগণ, আবার এক মিনিটের জন্য একটু ধরে নিলাম, আমরা মন থেকেই কোরবানির গোশত দিয়ে দিয়েছি। সামাজিক নিয়ম, সমাজে অনেক গরিব আছে, আমরা না দিলে কই পাবে? মন থেকে আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যেই ঘটনাটা ঘটলো, এই ঘটনা কি একটু দেখবেন? হ্যাঁ, দেখাবো এই ঘটনাটা। তাহলে এই পাশ থেকে একজন একটু দাঁড়ান, এই পাশ থেকে একজন একটু দাঁড়ান, একটু দেখাই আপনাদেরকে। সাহস করে দাঁড়ান, মনে ভয় নিয়েন না, টাকা পয়সা নিবও না, সত্যি সত্যি দিবও না, শুধু দেখাবো। কি একজন দাঁড়ান এই পাশ থেকে, ভাই একটু সামনে আসেন। মুয়াজ্জিন সাহেব টাকাটা দেন।
দেন একটু। আচ্ছা, ধরেন এক মিনিটের জন্য বাইকে আমি এই 300 টাকা দান করছি। কি করছি? দান করে দিছি না? আমি মন থেকে দিছি, কিন্তু এখন এই টাকাটা কার? আপনারা ফয়সালা দেন, সবাই বলেন এই টাকাটা কার? ভাইয়ের। এই টাকাটা, কারণ আমি মন থেকে দিছি তো, মন থেকে দিছি না? আপনি চাইছিলেন? চাইছিলেন? কাউরে অনুরোধ করছিলেন? দিছি না? আচ্ছা, এই টাকাটা এখন কার? হ্যাঁ, 100 টাকা আপনার থেকে আমি জোর করে নিলাম, 50 টাকা আপনি দিবেন তো না, কিন্তু আমি জোর করে নিলাম। এই যে জোর করে যে নিলাম, দিয়ে হেরে যাবেন নিলাম, করলাম দান, আবার নিলাম, এটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলো না? দেখতে সুন্দর লাগলো না? আল্লাহ, আপনাদের চোখে ভালো লাগে নাই? হ্যাঁ, ধরেন ফকিরে 10 টাকা দান করছেন, ধরেন, বা একজন গরিব মানুষের দিচ্ছেন, দিয়ে হেরে আবার আপনি নিয়ে নিলেন, জিনিসটা ভালো হইলো না? হ্যাঁ, যেটা ভালো না ভাই নিয়ে নেই, ঠিক আছে। যেই জিনিসটা দেওয়ার পর নিলে ভালো দেখা যায় না, ওই জিনিসটা আমরা করি কিনা বলেন? করি কিনা বলেন? শোনেন, ইন্নাল্লাহ জামিল, আল্লাহ সুন্দর, ওই হিব্বুল জামাল, তিনি নিজে সৌন্দর্যকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, যে কোনো একটা রুলস দেখায়া অনেকটা মানে তাগিদ দিয়া জোরপূর্বকভাবেই আমরা হাদিয়াটা নিলাম, তাই নিলাম না? আবার সেইটা নেওয়ার পরে দেখলাম যে জিনিসটা তো ভালো হইল না, নিলাম তো এই কথা বলে, আর তার নামটাও তো সমাজে আছে, তাইলে আর কি করা, তাকেও এক টোপলা দিয়ে দিই। বুঝে আসছে তো? আপনাদের কাছে যদি ভালো লাগে, আপনারা অনেকেই ছুটিতে বাড়িতে যাবেন, আমার এই বয়ানটা ইউটিউব থেকে সার্চ করে মহল্লার প্রতিনিধিদের দেখাবেন ইনশা। কেন দেখাবেন? কারণ দুইটাই খারাপ দেখা যায়, জোর করে নেওয়াটাও খারাপ দেখা যায়, আবার গরিবের কথা বইলে নিছি, আবার সেই গরিবের সম্পদ ধনীকে দিয়ে দিছি, এটাও খারাপ দেখা যায়, এটা বিখাপ্পা দেখা যায়, ঠিক কিনা বলেন? সুতরাং যেখানে খারাপ দেখা যায় সেখানে আমরা না থাকার চেষ্টা করবেন। এখন বলবেন হুজুর সেই বাপ দাদার আমল থেকে করে আসছে, আপনি আমি আজকে ইতিহাস ঘাটেন, আপনার যে বাড়ির দলিল, এই দলিল আপনার দাদার ছিল, আপনার দাদার নামের দলিল তার বাপের ছিল, তার বাপের দলিল তার বাপের ছিল, চার পুরুষ আগে গিয়ে দেখবেন প্রত্যেকটা নামের আগে লেখা আছে শ্রী রতন শাহ।
প্রত্যেকটা দলিলের পূর্বে দেখবেন একজন হিন্দুর নাম আছে, এবং এটা 95% দেখবেন। কারণ আমরা এখানে যারা আসছি, আমাদের পূর্বপুরুষ এক সময় নাই সনাতনী, নাই ইয়াহুদি, নাই খ্রিস্ট ধর্মের ছিল, ঠিক কিনা বলেন? খুব কম সংখ্যক মানুষ আছে আমাদের যাদের পূর্বপুরুষ যারা মুসলিম ছিল। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা যায় যে বাপ দাদা করে গেছে, এই কথাই যদি আপনি বলেন তাহলে আপনি মসজিদে আসবেন কেন? তাহলে তো আপনি মন্দিরে গেলেই ঠিক ছিল, কারণ বাপ দাদা করছে এই ধর্মই করব। এটা মুসলমানের স্লোগান না, এটা সনাতনীদের, হিন্দুদের স্লোগান, ঠিক কিনা বলেন? মুসলমানের স্লোগান কোরআন আছে যেখানে, বলেন বলেন, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে। সুতরাং এই বন্টন নীতি আমার কোরআন হাদিস অনুযায়ী পছন্দসই হয়। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, গোশত কি করব? নবীজি বললেন, সব দান করে দাও। মদিনায় প্রচুর অভাব, মানুষ না খেয়ে আছে। সাহাবীরা চিন্তা করে দেখলেন সত্যিই তাই ঘটনা। কয়েক বছর পর নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানির গোশত কি করব? নবীজি বললেন, যতটুক পারো খাও। ইয়া রাসূলুল্লাহ, তারপর কি করব? বলে, তোমার মনে চাইলে গরিবদেরকে দাও, না চাইলে তুমি শুটকি করো। ইয়া রাসূলুল্লাহ, আর কি করব? চামড়া কি করব? বলে, চামড়া যদি ব্যবহার করতে পারো জুতা বানাও, ব্যাগ বানাও, ব্যবহার করো, যদি না পারো গরিবরে। নবীজি কোনো প্রেশার দিলেন না। এখন আপনারা বলেন, ঈদুল আজহার দিন ঈদ কি সবার জন্য না শুধু টাকাওয়ালাদের জন্য? সবাই বলেন, এটা কি বিবেকের জায়গা থেকে ঠিক কিনা বলেন? ঈদের দিন অনেক গরিব মানুষ আছে, ঈদের দিন বেশিরভাগ জায়গায় গরু জবে হয় না, শুধু কোরবানি গরু হয়। এখন আপনি পরের হাদিস শুই না সিদ্ধান্ত নিলেন এই বছর কোরবানি কইরা ডিপ ফ্রিজ দরকার পড়ে দুইটা কিনবো। আমার বাপ, তার মানে বোঝা গেল আপনি ঈদের দিন কাউরে না দিয়ে খেলেন, এটা কি ভালো দেখা যায়? বলেন বলেন, ভালো দেখা যায়? কৃপণ বখিল আল্লাহ পছন্দ করে, সুতরাং আল্লাহ পছন্দ যেখানে করে না সেখানে আমি নাই, আগেই আপনাদেরকে বলছি। আমার ভাই, আমার বন্ধুগণ, ইনশাল্লাহ আমরা দিক থেকে সমাজের গরিবদের এক টুকরো বেশি দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমরা যেটা দেব মন থেকে দিব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলি আমিন। আর জোরে বলি আমিন। তাহলে আমরা এই কয়েকটা বিষয় মাথায় রেখে বন্টন করব ইনশা। দরকার পড়ে যারা কোরবানি দিবে, সমাজের যারা মূলে আছি, আমরা তাদেরকে ডেকে নিয়ে পরামর্শ করব যে তোমাদের মন থেকে কতটুকু কি দিবা, কেমনে কি করা যায়। হ্যাঁ, প্রতি বছর যে নিয়মে করেন এবছর আপনি ওই নিয়মটাই পাস করেন, অসুবিধা নেই, কিন্তু একটা বৈঠক দিয়ে সবাইকে নিয়ে একটু আলোচনা করে নেন, এতে করে জিনিসটা সুন্দর হয়ে গেল। সুবহানাল্লাহ। রাজি আছেন ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? আচ্ছা, এই জুমায় বিষয়টা বলার উদ্দেশ্য হলো আপনারা বিভিন্ন জেলার মানুষ, আপনারা এই আমার ভাই, আমার বন্ধুগণ, সুতরাং কোরবানি করা লাগবে। তাহলে এক নাম্বার বয়ান শুরু করলাম, নিয়ত সহি হওয়া লাগবে। দুই নাম্বার আল্লাহর হুকুম মানা লাগবে। তিন নাম্বার ইখলাস থাকা লাগবে। চার নাম্বার, তিন নাম্বার আল্লাহর নামে কোরবানি করা লাগবে। চার নাম্বার ইখলাস থাকা লাগবে। অন্য বর্ণনায় আসছে পাঁচ নাম্বার বন্টন নীতি সহি হওয়া লাগবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এসো আল কোরআনের পথে।
শতকোটি দরুদ সালাম প্রাণ প্রিয় নবীর প্রতি মহব্বত নিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। হজ করলে, কোরবানি করলে পাঁচটি লাভ, তার মধ্যে সর্বাপেক্ষা লাভ হলো কয়েক মিলি সেকেন্ড বা ন্যানো সেকেন্ডের মধ্যে পুলসিরাতের মাঠকে আল্লাহ তাআলা পার করিয়ে দিবেন। দুই নম্বর লাভ, আল্লাহ তাআলা প্রত্যেকটা পশমের বিনিময়ে 10-10টি করে সওয়াব দান করবে। এভাবে আমরা পাঁচটা লাভ আলোচনা করেছি, ঠিক না? আজকে আর রিপিট করব না, শুধু স্মরণ করে দিচ্ছি। চারটি জিনিস না থাকলে কোরবানি কবুল হবে? কোরবানি কবুল হবে? এক নাম্বার সহি নিয়ত, এক নাম্বার সহি নিয়ত, দুই নাম্বার ইখলাস, দুই নাম্বার স্বচ্ছতা, সরি সিরিয়াল ভুল হয়েছে, দুই নাম্বার পবিত্রতা, তহারাতা। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। দুই নাম্বার স্বচ্ছ হালাল উপার্জন ছাড়া কোরবানি কবুল হবে না। তিন নাম্বার কোরবানি করতে হবে কার নামে? আর জোরে বলি কার নামে?
4 নাম্বার ইখলাস। ইখলাসে গড়িমেশি থাকলে কোরবানি কবুল, কোরবানি কবুল। ইখলাস লাগবে। ইখলাস কি? ইখলাস নিয়ে একটু টাচ করব, সামান্য একটু আলোচনা করব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার বন্টন। পঞ্চম নাম্বার কি বলেন? বলেন বন্টন নীতি। বন্টন নীতি নিয়ে একটু কথা বলবো ইনশাআল্লাহ। এই কথাগুলো যদি আমাদের সামাজিক রীতিনীতির বিরুদ্ধে যায় তাহলে কি কোনো অসুবিধা আছে? কোরআন হাদিসের কথা বোঝার জন্য, জানার জন্য যদি কোন রকম নিজের ইচ্ছা, নিজের চিন্তার মস্তিষ্কের রচিত চিন্তার বিরুদ্ধে চলে যায় তাহলে কি আমরা বেজার হব? বলেন বলেন, বেজার হব? ইনশা আমরা স্বচ্ছভাবে কোরবানি করব ইনশা। অনেক বড় প্রাণী কোরবানি করতে পারবো না তো কি, যেটাই পারি সেটাই পবিত্রতার সাথে করব ইনশা আল্লাহ। তাআলা আমাদেরকে কবুল করেন, বলে আমিন। আমার ভাই, আমার বন্ধু, নিয়ত সহি হওয়া লাগবে এক নাম্বার। বাস্তব প্রমাণ দিলাম তো, বাস্তব প্রমাণ দিলাম না? এক নাম্বার নিয়ত সহি হওয়া লাগবে। দুই নাম্বার হালাল উপার্জন হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এ বন্ধু, তিন নাম্বার যেন কোন জিনিসটা বলছিলাম বলেন তো? আল্লাহ মনে নাই। তিন নাম্বার কোরবানি করা লাগবে কার নামে? চতুর্থ নাম্বার ইখলাস থাকা লাগবে, ঠিক কিনা বলেন? অন্য এক বর্ণনা আসছে সহিহুল বুখারীর বর্ণনা, 969 নম্বর হাদিস। নবীজি এই বর্ণনায় বিশেষ কিছু আমলের কথা বলেছেন। এই আমলগুলো আমরা করব ইনশা, আর জোরে বলি ইনশা। عن ابن عباس عن النبي صلى الله عليه وسلم, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নিশ্চয়ই তিনি বলেন, মাল আমাল ফি ইয়াউমিল আশারা আফযাল মিনাল আমালি ফি হাদি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, নিশ্চয়ই তিনি বলেন, নবীজি বলেছেন, মাল আমালু ফি আইয়ামিল আশার। আজকে হজের মাসের দ্বিতীয় দিন, গতকালকে গেছে প্রথম দিন। নবীজি বলেন, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে 12টি মাসের মধ্যে 4টি মাস সবচাইতে উত্তম, তার মধ্যে একটি মাস হলো হজের মাস। আর নবীজি বলেন, এই 4টা মাসের মধ্যে 10টা দিন সবচেয়ে উত্তম, এই 10টা দিন হলো হজের মাসের প্রথম 10 দিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি বলেন, মাল আমালু ফি আইয়ামিল আশার, এই 10 দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয়, এই 10 দিনের আমল আল্লাহর কাছে এত পছন্দনীয়, আল্লাহর কাছে এত দামি 10 দিনের আমল। নবীজি বলেন, মিনাল আমালি ফি হাদিহি, অন্য কোন 10 দিন এমন নেই যেই দিনগুলোর আমল এই দিনগুলো সমান। সবচেয়ে শ্রেষ্ঠ এই 10 দিনের আমল। সুবহানাল্লাহ। আর নবীজি বলেন, সবচেয়ে উত্তম আমলের মধ্যে দশম দিনে সবচেয়ে উত্তম আর একটি আমল হলো আযহা, জবেহ করা, কুরবানি করা, আর কুরবানির গোশত দিয়ে দিনের খাবার শুরু করা। সুবহানাল্লাহ। অর্থাৎ ঈদুল ফিত্রের নামাজে আসার আগে নিয়ম হলো, সুন্নাহ হলো কিছু খেয়ে নামাজে যাওয়া, আর কুরবানির ঈদের দিনের আমল হলো কিছু না খেয়ে যাওয়া। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হাতের নখগুলোকে রেখে দেওয়া, অবাঞ্ছিত লোমগুলো এই 10 দিন শুরু হওয়ার আগে কাটা, এই 10 দিন রেখে দেওয়া, কোরবানি দেওয়ার দিন ঈদুল আজহা নামাজের পর কেটে ফেলা। সুবহানাল্লাহ। এটি মুস্তাহাব বলা হয়েছে, উত্তম আমল। নবীজি বলেন, সাহাবীরা বলেন, ক্বালু, হে আল্লাহর নবী, এই 10 দিনের আমলগুলো এত উত্তম নবী গো, আপনার কাছে জানবার চাই, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ওয়ালাল জিহাদ, ও নবী এই 10 দিনের আমল বড় ভালো, তবে আল্লাহর রাস্তায় জিহাদ এইটাও কি এই আমলের মতো না? সাহাবায়ে কেরাম কৌশল করে বললেন, নবীজি আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার মতো কাজটাও কি এই 10 দিনের আমলের চাইতে বড় না? ওয়ালাল জিহাদ, নবীজি বললেন না, জিহাদও না। এবার কি সুবহানাল্লাহ বলবেন নাকি দুপুরে খাবার দাবারের পরে বলবেন? আরো জোরে বলেন, আরো জোরে। বোঝা গেল এই 10 দিনের আমল আল্লাহর রাস্তায় জিহাদ করার আমলের চেয়েও ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, নবীজি ব্যাপারটা মানতে, সাহাবীরা ব্যাপারটা মানতে চাইতেছেন না, এই জন্য নবীজি চেহারার দিকে তাকায় আছেন। আমার নবীজি সুন্দর করে বললেন, ইল্লা রাজুলুন, তবে হা, সুবহানাল্লাহ, তবে জিহাদের ব্যাপারটা হারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি, তবে শোনো, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে জীবন দিয়ে দিল, ওয়া মালিহি, মাল খরচ করলো, নিজের মাল নিজের সঞ্চয় দিয়া জিহাদে অংশগ্রহণ করলো, ফালাম ইয়ারজিউ বিশাই, তবে শোনো, আমি নবীজি বললাম ওই ব্যক্তি একটু ভিন্ন। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি জিহাদে গেল নিজের মাল নিয়ে, নিজের অর্থ সম্পত্তি নিয়ে, আর জিহাদে যাওয়ার পর নিজের জীবনটা বিলিয়ে দিল, ফিরে আসলো লাশ হয়ে, গেল জীবিত মানুষ সম্পদ নিয়ে, আর ফিরে আসলো, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমার ভাই, আমার বন্ধুগণ, সহিহুল বুখারী 969 নম্বর হাদিসের বর্ণনা আপনাদেরকে শোনালাম। নবীজি এই 10 দিনের আমলকে উত্তম আমল বলেছেন, আর এই 10 দিনের আমলগুলোর মধ্যে রয়েছে নামাজ, এই 10 দিনের আমলগুলোর মধ্যে রয়েছে কোরবানি, এই 10 দিনের আমলগুলোর মধ্যে রয়েছে সুন্নাহ, এই 10 দিনের আমলগুলোর মধ্যে রয়েছে জিকির, এই 10 দিনের আমলগুলোর মধ্যে রয়েছে কোরআন তেলাওয়াত, এই 10 দিনের আমলগুলোর মধ্যে রয়েছে সিয়াম, এই 10 দিনের আমলগুলোর মধ্যে রয়েছে বেশি বেশি ইস্তিগফার, এই 10 দিনের আমলগুলোর মধ্যে রয়েছে সর্বনিম্ন কিচ্ছু না পারলেও আল্লাহর রাস্তায় খরচ করা, এই 10 দিনের আমলের মধ্যে রয়েছে বেশি বেশি মিসওয়াক করা, এই 10 দিনের আমলের মধ্যে রয়েছে বেশি থেকে বেশি মসজিদে অবস্থান করা। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, মাত্র 70,000 টাকা পুঁজি যার আছে তার কোরবানি করা, আর এর কম সম্পদ যার আছে সে কোরবানি না করলেও চেষ্টা করা। কেউ যদি অর্থ না থাকার পরেও কোরবানি করে, আমার নবীজি বলেন তার কোরবানি আদায় হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি অর্থ থাকার পরে কোরবানি না করে তার গুনাহ হবে, শুধু গুনাহ হবে না, নবীজি বলেন যে ব্যক্তি কোরবানি করলো, ওয়ালা যে ব্যক্তি কোরবানি করলো না ওই ব্যক্তি যেন ঈদগাহে না যায়, নামাজে যেন শরীক না হয়। আমার ভাই, আমার বন্ধুগণ, সুতরাং কোরবানি করা লাগবে। তাহলে এক নাম্বার বয়ান শুরু করলাম, নিয়ত সহি হওয়া লাগবে। দুই নাম্বার আল্লাহর হুকুম মানা লাগবে। তিন নাম্বার ইখলাস থাকা লাগবে। চার নাম্বার, তিন নাম্বার আল্লাহর নামে কুরবানী করা লাগবে। চার নাম্বার ইখলাস থাকা লাগবে। অন্য বর্ণনায় আসছে পাঁচ নাম্বার বন্টন নীতি সহি হওয়া লাগবে। জোরে বলি সুবহানাল্লাহ। কথা বলবো, মাইন্ডে লাগবে, হয়তো সমালোচনাও হবে, কিন্তু কি করব? কোরআনে আছে, হাদিসের কিতাবে আছে। আমি কোন করকে, আমি যদি না বলি আল্লাহর কাছে আমি আটকে যাব, কি দরকার?